অন্যের ভিডিও দিয়ে ফেসবুকে কি মনিটাইজেশন চালু করা যায়? এই প্রশ্নটি কিন্তু আপনারা অনেকেই করে থাকেন, বা আপনারা যারা নতুন আছেন তারা নতুন অবস্থায় দ্রুত আপনাদের ফেসবুক পেজটি গ্রো করার জন্য আপনাদের ফেসবুক পেজের মধ্যে অন্য মানুষের ভিডিও বা অন্য ক্রিয়েটরের ভিডিও নিয়ে এসে পাবলিশ করে দেন এবং দু একটি ভিডিও ভাইরালও হয়ে যায় এবং ভাইরাল হওয়ার পর এই প্রশ্নটি আপনাদের মনের মধ্যে চলে আসে, আমি তো অন্য মানুষের ভিডিও পাবলিশ করেছি, এখন কি আমি আমার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন পাবো কিনা? তো বন্ধুরা, আপনি কখনোই অন্য মানুষের ভিডিও দিয়ে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করাতে পারবেন না। এক্ষেত্রে আপনি হয়তো বলতে পারেন, আমি যে ভিডিওটি পাবলিশ করেছি সেই ভিডিওর মধ্যে কোনো প্রবলেম নেই, কোনো কপিরাইট ক্লেম আসেনি, কোনো কপিরাইট ইস্যু আসেনি, ফেসবুক আমাকে এই বিষয়ে কোনো সিগন্যালও পাঠায়নি যে আমি কপি ভিডিও পাবলিশ করেছি। তো বন্ধুরা, যদি কোনো সিগন্যাল নাও আসে, আপনি যদি এই ভিডিওটি থাকা অবস্থায় ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করেন, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক ম্যানুয়ালি আপনার ফেসবুক পেজটি রিভিউ করে দেখবে এবং যদি দেখে কপি ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন দিবে না।